এক সময়ের কথা, জঙ্গলের এক পুকুর পাড়ে বাস করত এক সাপ আর এক ব্যাঙ। সাপটি ছিল খুব চতুর আর ব্যাঙটি ছিল সৎ ও সরল। যদি ব্যাঙটাকে বন্ধু বানাতে পারি, তবে সহজেই ফাঁকি দিয়ে একদিন ওকে গিলে খেতে পারব। এই পরিকল্পনা করে সাপ ব্যাঙের কাছে গিয়ে বন্ধুত্বের প্রস্তাব দিল। বন্ধু, তুমি তো খুব মজার, চলো আমরা একসাথে বন্ধু হই। সরল ব্যাঙটি খুশি হয়ে প্রস্তাব মেনে নিল। সত্যিই তুমি আমায় বন্ধু বলতে চাইছ? আমি তো খুব খুশি। চলো আমরা খেলাধুলা করি। প্রথম দিকে তারা খুব ভালো বন্ধু হয়ে গেল। একসাথে খেলা করত, গল্প করত, কিন্তু সাপের মনে ছিল ধোকা। বন্ধু, চলো আজ একটু গভীর জঙ্গলে ঘুরে আসি। খুব সুন্দর জায়গা, তুমি দেখলেই খুশি হবে। চলো, আমি খুবই উৎসুক। জঙ্গলের এক নির্জন স্থানে পৌঁছে সাপটি ব্যাঙকে গিলে ফেলতে উদ্যত হল। <laughs> এবার তোকে গিলে খাওয়াই যাবে। তুমি তো আমার বন্ধু, তুমি আমার সঙ্গে এমন করছো কেন? ব্যাঙ বুঝতে পারল সাপ প্রতারক। সে প্রাণপণে পালিয়ে গেল। সৌভাগ্যক্রমে সে রক্ষা পেল। সব সময় সবার কথা বিশ্বাস করা উচিত নয়। বন্ধু নির্বাচনে ভুল করলে বিপদে পড়তে হয়। এই গল্প থেকে শিক্ষা, সত্যিকারের বন্ধুত্ব হয় বিশ্বাস ও ভালোবাসার উপর, প্রতারণার উপর নয়।